নমস্কার। আজ রাম নবমী। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই দিনটি পালিত হয়। শ্রী শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে পুরুষোত্তম রামচন্দ্রের শুভ জন্মদিন এটি। ভারতের কোটি কোটি মানুষ এই দিনটি পালন করে। শুভ শক্তির আগমন ও অশুভ শক্তির বিনাশের সূত্রপাতের দিন হিসাবেই এটি সাধারণত পালিত হয়। এই পুরুষোত্তম রামচন্দ্রের জন্মগ্রহণ বা আবির্ভাব সম্পর্কে পুরাণ ও মহাকাব্যগুলিতে কয়েকটি রোমাঞ্চকর কাহিনী রয়েছে। এর মধ্যে কৃত্তিবাসী রামায়ণের কাহিনীটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। অযোধ্যার রাজা দশরথ অত্যন্ত প্রজাবৎসল ও জনপ্রিয় রাজা ছিলেন, কিন্তু তার তিন রানীর কারোরই কোনো পুত্র সন্তান ছিল না। এ নিয়ে রাজার দুঃখের কোনো সীমা পরিসীমা ছিল না। এই রাজা দশরথ একদিন যান মৃগয়া করতে। শিকারের সন্ধানে সারাদিন ঘুরতে ঘুরতে তিনি গভীর অরণ্যে প্রবেশ করেন, কিন্তু দৈবের লিখনে সেদিন তিনি কোনো মৃগের সন্ধানই পেলেন না। তখন ঘুরতে ঘুরতে তিনি অন্ধমুনির তপোবনে উপনীত হন। এদিকে সন্ধ্যা প্রায় আসন্ন। ক্লান্ত রাজা সামনেই একটি সরোবর দেখতে পান। তিনি ভাবেন, এই সরোবরে নিশ্চয়ই কোনো হরিণী জল পান করতে আসবে, তখন সহজেই মৃগয়া করা যাবে। এই ভেবে রাজা সরোবরের পাশে এক ঝোপের আড়ালে এক বৃক্ষতলায় বসলেন। ঠিক সেই সময় সেই সরোবরে জল নিতে আসেন অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি। অন্ধক ও অন্ধকীর একমাত্র অবলম্বন সে। পিতামাতা উভয়ে অন্ধ হয়, সেই তাদের আহারের ফলমূল ও জলের সংস্থান করে। প্রতিদিনের মতো সেদিনও সে ফলমূল সংগ্রহ করে তা সরোবরের তীরে রেখে কলসি নিয়ে সরোবরে নামেন জল ভরতে। কলসিতে জল ভরার সময় কলসির বুক বুক শব্দ শুনে রাজা ভাবেন, এই বুঝি কোনো হরিণী জল পান করছে। রাজা দশরথ তখন শব্দভেদী বাণ মারে ওই মৃগকে শিকারের উদ্দেশ্যে। এই বাণের বিশেষত্ব এই যে, না দেখে শব্দের উদ্দেশ্যে বাণ মারলেও তা অব্যর্থভাবে শব্দ সৃষ্টিকারীকে আঘাত করে। যথারীতি বাণ অন্ধপুত্র সিন্ধুমণির বুকে বিদ্ধ হয়। এদিকে রাজা যখন তার শিকার সংগ্রহের আশায় সরোবরে উপস্থিত হন, তখন দেখেন, হায় হায়, এ তো মৃগ নয়, বাণের আঘাতে গড়াগড়ি খাচ্ছে এক মুনিপুত্র। আঘাত এতটাই মারাত্মক যে সে প্রায় মৃত। রুধির ধারা তার সমগ্র দেহকে সিক্ত করেছে। রাজা নিজের ভুলের জন্য অত্যন্ত ব্যাকুল হলেন। সরোবর থেকে জল এনে রাজা তার চোখে মুখে দিলেন। মুনিপুত্রের সংজ্ঞা ফিরে পেল।
রাজা তার কাছে মার্জনা চাইলেন এবং অত্যন্ত ব্যাকুলতার সঙ্গে কাঁদতে লাগলেন। তখন মুনিপুত্র রাজার অবস্থা বুঝলেন, বললেন, শোনো রাজন, ভয় পেও না, আমি তোমাকে শাপ দেব না। কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না। আমি পূর্ব জন্মে এক রাজপুত্র ছিলাম, বাটুলের আঘাতে অহরহ পক্ষী মারিতাম। একদিন এক কপোত কপোতী গাছের ডালে বসেছিল। আমি নিজের খেয়ালে বাটুল দ্বারা কপোতকে মারিলাম। মৃত্যুকালে সেই কপোত আমায় অভিশাপ দিয়েছিল যে পরজন্মে আমি যেন ঐরূপ কষ্ট পাই। সেই পক্ষীর শাপেই আজ তোমার বাণে আমার মৃত্যু হবে। তাই এ নিয়ে আমার কোনো দুঃখ নাই। শুধু একটাই দুঃখ যে আমার পিতামাতা অন্ধ, আমার বিহনে আজ তারাও মারা যাবে, আমি ছাড়া তাদের আর কেউ নেই। আরও দুঃখ রয়ে গেল যে মৃত্যুকালে তাদের সঙ্গে আর দেখা হলো না। আমি মরলে কে তাদের ফলমূল ক্ষুধা নিবারণ করবে? তুমি কথা দাও, আমার মৃতদেহ আমার পিতামাতার কাছে নিয়ে যাবে। এই বলে সিন্ধুমুনি রাজা দশরথের কোলেই প্রাণ ত্যাগ করলেন। রাজা দশরথ তখন মৃত সিন্ধুমুনিকে কাঁধে নিয়ে কাঁদতে কাঁদতে চলল অন্ধ অন্ধকীর আশ্রমের দিকে। এদিকে অন্ধ ও অন্ধকী ভাবল, আজ হয়তো কাছাকাছি ফলমূল পায়নি বলেই পুত্র দূরে গেছে। রাজা যখন মুনির কুটিরে যান, তখন তার পায়ের আঘাতে গাছের মরা পাতার মরমর শব্দ হলো। তারা ভাবল, এই বুঝি পুত্র সিন্ধু ফিরে এসেছে। পুত্র পুত্র বলে অন্ধ অন্ধকী ডাকতে লাগল। রাজা ভয়েই এক অজানা আশঙ্কায় মুনির সামনে যেতে সাহস করলেন না। মুনি তখন ধ্যানে বসলেন এবং সব জানতে পারলেন। তিনি রাজাকে বললেন, আমার পুত্রকে হত্যা করে মৃত পুত্রকে তুমি আমাকে দেখাতে এনেছ। যে কষ্ট তুমি আজ আমাদের দিলে, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তুমিও আমার মতোই একদিন সেই কষ্টটাই পাবে। যেভাবে আমরা দুজন আজ পুত্র শোকে মরব, ঠিক সেইভাবেই তুমিও একদিন আমার মতো পুত্র শোকে প্রাণ হারাবে। এতক্ষণ যে রাজা অত্যন্ত ব্যাকুল হয়ে কাঁদছিলেন আর কৃতকর্মের জন্য মার্জনা চাইছিলেন, সেই রাজা দশরথ এবার মুনির কথায় অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, মুনিবর, আমার তো কোনো পুত্র সন্তানই নেই। তোমার শাপে যদি পুত্র শোকে প্রাণ যায় যাক, তবুও পুত্রের মুখ দেখতে পেলে ধন্য হব। আমি যে অপুত্রক মুনিবর, আমার বংশ যে নির্বংশ হতে চলেছে, তাই তোমার অভিশাপ আমার কাছে আশীর্বাদ স্বরূপ। মুনি বললেন, আমার বাক্য লঙ্ঘন হবে না। তিনি পুনরায় ধ্যানে বসলেন এবং জানতে পারলেন যে কিভাবে তার হাতে পুত্র সিন্ধু হত্যা হয়েছে, এবং তিনি এও জানলেন যে এর ঘরেই একদিন জন্মিবেন স্বয়ং নারায়ণ। তখন তিনি বললেন, তোমার চার পুত্র জন্মিবেন, তাদের শোকেই তোমার মৃত্যু হবে। মুনিবাক্য খণ্ডাবার নয়। শোনো রাজন, আমি অন্ধ ছিলাম না। ত্রিজট নামের এক মুনি একবার আমার পিতার আতিথেয়তা গ্রহণ করেছিল। পিতা তার চরণধুলি নিতে বললে তার পা দেখে আমার ঘৃণা হয়, কারণ তার পায়ে ছিল গোদ রোগ। তাই গোদা পায়ের চরণধুলি নেবার সময় ঘৃণাবশত আমি চক্ষু বুজিয়া তাহা নেই। এই অপরাধেই আজ আমি অন্ধ। আমার পত্নী এই একই কাজ করায় সেও আমার মতো অন্ধ হয়ে যায়। মুনি বললেন, শোনো রাজন, আমি তোমার একটি শ্রীফল দিচ্ছি, তা নাও। ঘরে ফিরে তুমি ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে পুত্রেষ্টি যজ্ঞ করো। সেই যজ্ঞের চরু মধ্যে আমি যে শ্রীফল দিলাম তা মিশাইও। তারপর সেই চরু তোমার রানীদের খাওয়াইও। আমার অভিশাপ নিশ্চয়ই ফলিবে। এই বলে মুনি ও মুনিপত্নী প্রাণ ত্যাগ করেন। রাজা তখন তিনজনের মৃতদেহ নিয়ে সরোবরের তীরে উপস্থিত হলেন। সেখানে তিনজনের সৎকার করে গৃহে ফিরলেন। তিনি কুলগুরু বশিষ্ঠকে সমস্ত খুলে বললেন। বশিষ্ঠ তাকে পুত্রেষ্টি যজ্ঞ করার পরামর্শ দেন। লোমপাদ রাজ্য থেকে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনা হল। শুরু হলো যজ্ঞ। দীর্ঘ এক বছর ব্যাপী যজ্ঞ চলল। দশরথের এই যজ্ঞে স্বর্গের দেবতারা পর্যন্ত ভয় পেয়ে গেল। এদিকে লঙ্কার রাজা রাবণ ব্রহ্মার বরে স্বর্গমর্ত পাতাল জয় করে এই তিন ভুবনকে অতিষ্ঠ করে তুলেছিল। ব্রহ্মার বরে সে দেবতা, দৈত্য, দানব সকলের অপরাজেয় হয়েছিল। দশরথের যজ্ঞ চলাকালীন সময়ে দেবতারা দল বেঁধে গেল নারায়ণের কাছে। তারা তাকে অনুরোধ জানায় সে যেন দশরথের ঘরে জন্ম নিয়ে রাবণ বধ করার জন্য পুনরায় আবির্ভূত হন। নারায়ণ এতে রাজিও হন। তখন যজ্ঞের আগুন থেকে এক সৌম্যকান্তি পুরুষ আবির্ভূত হল। তার হাতে যজ্ঞের চরু। সঙ্গে সঙ্গে দৈববাণী হল, রাবণ বধের জন্য স্বয়ং নারায়ণ জন্মিবে।
যজ্ঞ থেকে যে চরু উঠে এলো, তার মধ্যে অন্ধকের দেওয়া ফলগুটি মিশিয়ে ঋষ্যশৃঙ্গ মুনি রাজার হাতে দিয়ে বললেন রানীকে খাওয়াতে। এই ফলের মধ্যেই স্বয়ং নারায়ণ প্রবেশ করেন। রাজা সেই চরু দুই ভাগ করে রানী কৌশল্যা ও কৈকেয়ীকে দেন। তখন কনিষ্ঠা রানী সুমিত্রাকে কৌশল্যা তার ভাগ থেকে অর্ধাংশ এবং কৈকেয়ীও তার ভাগ থেকে অর্ধাংশ দিলেন। এইভাবে এক নারায়ণ চারি অংশে বিভক্ত হলেন। যজ্ঞের সেই চরু খেয়ে তিন রানী পূর্ণ গর্ভবতী হলেন। এরপর এলো সেই শুভক্ষণ, মধু চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি। বাতাসে ধ্বনিত হলো আনন্দধ্বনি, চারিদিক এক নতুন আলোকে উদ্ভাসিত হলো। সেই শুভক্ষণে জন্ম নিলেন বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে শ্রী শ্রী পুরুষোত্তম রামচন্দ্র। একে একে জন্ম নিলেন ভরত, শত্রুঘ্ন ও লক্ষ্মণ। এক নারায়ণ চারি অংশে বিভক্ত হয়ে জন্ম নিলেন। সমগ্র অযোধ্যা নগরী আনন্দে মেতে উঠল। ঠিক সেই সময় লঙ্কাপুরীতে রাবণের অমঙ্গল ধ্বনি ধ্বনিত হল। তাই রামচন্দ্রের জন্ম শুভ শক্তির সূচনায় অশুভ শক্তির বিনাশের সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত হয়। আবার পুরাণের বর্ণনা অনুযায়ী আরেকটি মজাদায়ক কাহিনীও রয়েছে রামনবমী সম্পর্কে। একদিন দেবর্ষি নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েন। ওই রাজকন্যাকে পাবার জন্য তিনি ভীষণ উতলা হয়ে পড়েন। নারদ সুদর্শন পুরুষ ছিলেন না, তাই তিনি ভাবলেন ওই রাজকন্যা তার রূপ দেখলে কখনই তাকে পতি হিসাবে গ্রহণ করবে না। তাই যখন ওই কন্যার স্বয়ংবর সভা অনুষ্ঠিত হল, তখন তিনি তাকে পাবার জন্য নারায়ণের দ্বারস্থ হলেন। নারদ নারায়ণকে অনুরোধ করলেন যে ওই কন্যার স্বয়ংবর চলার সময়টুকু নারায়ণ যেন তার নিজের রূপ নারদকে দান করেন। এরপর বিষ্ণুর আশীর্বাদ নিয়ে নারদ যোগ দিলেন সেই স্বয়ংবর সভায়। রাজকন্যা বর মাল্য হাতে নিয়ে তার সামনে এসেই হো হো করে হেসে দিলেন। সঙ্গে সঙ্গে সবার সকলেই একযোগে হো হো করে হাসতে লাগলেন। নারদ তখন বুঝতে পারলেন যে নারায়ণ তার মুখের বদলে তার জায়গায় বসিয়ে দিয়েছিলেন একটি বাঁদরের মুখ। এতে নারদ ভীষণ অপমানিত হয়ে সভাস্থল ত্যাগ করেন। নারায়ণের এই ঠাট্টায় প্রচণ্ড ক্রুব্ধ হয়ে দেবর্ষি নারায়ণকে অভিশাপ দেন এই বলে যে, যেভাবে আমার প্রেমকে কাছে না পেয়ে আমি আজ ব্যথিত হলাম, সেইভাবেই একদিন নিজের স্ত্রীকে হারিয়ে দুঃখে তুমিও কাতর হবে নারায়ণ।
এই নারদের অভিশাপেই পৃথিবীতে এসে সীতার বিরহে তার সারাটা জীবন দুঃখে কাটাতে হয়। এইভাবে সিন্ধু মুনির অভিশাপ ও নারদের অভিশাপ অন্তর্যামী নারায়ণ বাস্তবে রূপ দান করতে এবং অশুভ শক্তির প্রতীক রাবণ বধ করতে স্বয়ং বিষ্ণু সেদিন আবির্ভূত হন এই ধরাধামে। সেই দিনই রাম নবমী। দিনটিতে বাসন্তী দুর্গা মায়ের নবমী তিথির পূজাও সম্পন্ন হয়। এই দিনটিতে তাই হিন্দু ধর্মাবলম্বীরা উপবাস ব্রত পালন করে পূর্ণ অর্জনের পাশাপাশি শুভ শক্তির জয় ও অশুভ শক্তির বিনাশও কামনা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছে, তাদের জন্য রইল আমার কৃতজ্ঞতা। ধন্যবাদ।